এখন দোয়া হবে। আসুন দোয়া করার পূর্বে আমরা কয়েকবার তওবা করে নিই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। সকলে আল্লাহর হুজুরে বলেন আল্লাহুম্মা আমিন। হতে পারে আমার আপনার জীবনের শেষ মোনাজাত, জীবনের শেষ মোনাজাত মনে করিয়া জীবনের সকল গুনাহ খাতাকে স্মরণ করিয়া জাহির হাতের সাথে বাতিনি হাত দুইটা আল্লাহর দরবার হাত উঠে বলেন আবার বলেন আল্লাহুম্মা আমিন। মাবুদ তুমি চেয়ে দেখো জামানার মহাওলি জিন্দা ওলি আমার দয়াল বাবার কদম মোবারক ধরে আল্লাহ মাগরিব থেকে গভীর রজনী পর্যন্ত আল্লাহ এখানে জামাতের সহিত মাগরিবে নামাজ আদায় করা হয়েছে আল্লাহ, এশারের সালাত জামাতের সহিত আল্লাহ আদায় করা হয়েছে আল্লাহ, জিকির আজগার করা হয়েছে, তরিকতের আমল করা হয়েছে আল্লাহ, আলেম ওলামা ওয়াজ বয়ান করেছেন আল্লাহ, সর্বশেষ কুরআন সুন্নাত ভিত্তিক আলোচনা হয়েছে আল্লাহ, সর্বশেষ তোমার নবীজিকে দাঁড়ায়া সালাম জানাইছি আল্লাহ। এই সমস্ত আমলের মধ্যে যদি কোনো ভুল বেদবি ত্রুটি হয়ে থাকে আমার দয়াল পীর কেবলাদের সিলাই ক্ষমা করো, ক্ষমা করে কবুল করো, কবুল করো, সব নজর মনসিয়া দিও। মহাবিশ্বের দরদি পাপি তাপির কান্ডারে সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন নবীদের নবী, আমার নবী আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, আমার আল্লাহ বলে আমার নবী, সেই নবীজির রোজা মুবারকে সোনার মদিনায় নজরানা পৌঁছাইয়া দাও আল্লাহ, নজরানা পৌঁছাইয়া দিও। নবীজির আদরের সাহাবায়ে কেরাম লা বাইনা সিদরা সালিম মুবাশশিরিন জান্নাতুল বাকিতে জান্নাতুল মুআল্লায় যে যেখানে নবীজির মহব্বতে ঘুমায়া গেছেন আল্লাহ তেনাদের প্রতিটা রুহতে নজরানা পৌঁছাইয়া দাও। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার কলিজা দুই টুকরা ইমাম হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আল্লাহ কারবালা পানি পানি করে শাহাদাতের পিয়ালা যে যেখানে পান করলো রে মালিক, তেনাদের প্রতিটা রুহতে নজরানা পৌঁছাইয়া দাও। সব নজর পৌঁছাও মানে ফি কামেল মুর্শিদ মুকাম্মেল ফিরে বেমেসেল লক্ষ লক্ষ কোটি।
কোটি জাকেরানদের দয়াল দরদি বান্ধব, জাকেরানদের জান, জাকেরানদের প্রাণ, জাকেরানদের এই দুনিয়ায় জমিদারি বাহাদুরি, জাকেরানদের মাথার তাজ দুই নয়নের আলো কলিজার বোটা, যে বান্ধবের ঘুম ছিল মুড়ি, যে বান্ধবের খাবার ছিল মুড়ি, মাবুদ নিজে না খাইয়া নিজে না ঘুমাইয়া আপন মুরিদ সন্তান ঘুমাইয়া রহমতের সময়ে আল্লাহর দরবারে দুইটা হাত উঠে বলতে, ওরে আমার মালিক, আমার মুরিদের পেটে ভাত নাই, আমার মুরিদের পরনে কাপড় নাই, দে দে আল্লাহ দে, আমার মুরিদের আহারের ব্যবস্থা করে দে, আমার মুরিদ গরিব, পেটে যদি খাবার না থাকে রে মালিক, আমার মুরিদ কিভাবে তোমাকে ডাকবে? এমন বান্ধব হয় না আর হবে না। আপন মুরিদ রে লক্ষ লক্ষ কোটি কোটি মুরিদ সন্তানের সুখ সাগরে ভাসায়া আমার বাবাই দারুল বাকায় তাশরিফ নিয়ে চলে গেল। কি দিয়ে নজর দিব রে মালিক, আমরা গুনাহগার। এই নিশি রজনীতে আল্লাহ গাজীপুরের মাটি, নাইন্দন গ্রামের মাটি থেকে তোমার বন্ধুরে জন্ম কান্দিরে মালিক, তোমার কি মায়া হয় না রে আল্লাহ, তোমার কি মায়া লাগে না? দয়া করে মায়া করে আমার পীর বিশ্ব ওলি আল্লামা শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুসা সাহেব নূরের রওজা মুবারকে সমস্ত সবের নজরানা হাদিয়া পৌঁছায়া দাও। ও আমার দয়াল মালিক, নানা সমস্যায় জর্জরিত হয়ে নানা দুনিয়ার মামলা মোকদ্দমায় পড়ে আল্লাহ তোমার দরবারে তোমার বন্ধুর কদম ধরে হাত উঠে কান্দিরে মালিক, তোমার বন্ধুর খাতিরে আমাদের সমস্ত সমস্যা সমাধান করে দাও আল্লাহ।
আমার কেবলা জানা হাইলাউলাদ বংশধর পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল শাশুড়িকুল মারহুমা মাগফুরা বড় পিরাম্মা সাহেব সুর পিরাম্মা সাহেব মেজো আপা যান, বড় দোলা ভাই যান, জাকির ভাই জাকির বোন, পীর ভাই পীর বোন, শেখ ভাই শেখ বোন, ওই না বিশ্ব জাকির মঞ্জিলে কা বাবার কদম ধরে সত্য তরিকতের গোলামি করতে করতে যে যেখানে শান্তির বাগানে ঘুমায় গেছেন আল্লাহ তেনাদের প্রতিটা রূহতে নজরানা পৌঁছাও। আমাদের তরিকতের ইমাম তরিকতের বাদশাহ ইমাম রব্বানী গৌসে সামদানি মাহবুবে সুবহানী হযরত মুজাদ্দিদ আলফে সানি তেনার বিবি সাহেব তার চার পুত্রের জবাতে যত ওলি আল্লাহ গৌস কুতুব জবান কোবা কেল আবদাল যে যেখানে ইন্তেকাল করেছে আল্লাহ তেনাদের প্রতিটা রূহতে নজরানা পৌঁছাও। চার তরিকতের চার পীর চার মাযহাবের চার ইমাম তরিকা চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদ হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ বাইজিদ বুস্তামি কুদ্দুস রুহুল সাহেব শেখ রহমাতুল্লাহ নিজামউদ্দিন ওয়াসান রহমাতুল্লাহ আলাইহি, আশিক বেল্লাল আশিক রাসূল সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কলন্দর রহমাতুল্লাহ জুন্নুন মিসর রহমাতুল্লাহ আলাইহি, হুজুরে পাক গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমির সানজারি রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল ইয়ামানি মুজাররিদি রহমাতুল্লাহ আলাইহি, শাহ পরান শাহ আলী শাহ বাগদাদি খানজাহান আলী, অসংখ্য ওলি আল্লাহর বাংলাদেশ আল্লাহ তোমার সত্য তরিকতের গোলামি করতে করতে আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়া রাস্তার ধারে নদীর ধারে গাছতলায় বাসতলায় যে যেখানে যার যার রহমতের মাটি গায়ে দিয়ে আল্লাহ যার যার মাজার শরীফে বিশ্রাম নিতেছে তেনাদের প্রতিটার হতে নজরানা পৌঁছাও। হযরত মাওলানা সাসুবি ফতেহ আলী রহমাতুল্লাহ, হযরত মাওলানা সাসুবি আজিজ রহমাতুল্লাহ দুর মারহুমা মাগফিরা জোরা খাতুন রহমাতুল্লাহ আলাইহি, তেনার আদর হযরত ইহসান রহমাতুল্লাহ আলাইহি, আমাদের সত্য জিন্দা পীর দাদা পীর পাবনা জেলার এনায়েতপুরের বাগানে সত্য দাদু পীরের পাক মাজার শরীফে নজরানা পৌঁছাও। সোহাব নজর পৌঁছাও। আমার দয়াল নবীজির যত উম্মত, আমার দয়াল বাবার যত মুরিদ সন্তান তামাম পৃথিবীর মাটির জমিনের নিচে যে যেখানে ঘুমাইছেন আল্লাহ তেনাদের প্রতিটা মুহূর্তে নজরানা পৌঁছাও। আল্লাহ নজরানা পৌঁছায় দাও। দেখো তুমি চেয়ে দেখো আল্লাহ তোমার মায়ার বান্দা বান্দিরা প্রচন্ড শীতের মাঝে তোমার শাহী দরবারে ভিক্ষুকের বেশে আল্লাহ, আসামি বেশে আল্লাহ তোমার কাঠগড়ায় দাঁড়ায় কান্দের মালিক আল্লাহ। দুনিয়ার সমস্ত জজ court, high court, supreme court সমস্ত আদালত বন্ধ আল্লাহ, কিন্তু তোমার রহমতের আদালত এক সেকেন্ডের জন্য বন্ধ হয় না।
সেই রহমতের আদালতে কাঠ করায় আমরা আসামি হই আল্লাহ। হাত উঠে তোমার দরবারে কান্দিরে মালিক, তোমার কি মায়া লাগে না রে মাওলা? ও মাওলা, আমরা জানি আমি বলতাছি, আমি জানি না কারো মা আছে, কারো বাবা নাই, কারো বাবা আছে মা নাই। এমন হতভাগা আল্লাহ তোমার শাহী দরবারে দুইটা হাত উঠাইছে, জনম দুঃখী মা জননী নাই। মা জননীর ঋণ কখনো শোধ করা যাবে না। দশ বার দশটা দিন গর্ভে রাখিয়া কত কষ্ট করিয়া আমরা দুনিয়ার জমিনে মার কলিজায় লাথি মারিয়া দুনিয়ার জমিনে আসলাম। মা জিহ্বায় কামড় দিয়ে অজ্ঞান হয়ে যায়। দাইমা বলে, বাচ্চা তুমি জোরে জোরে চিৎকার করো, তোমার চিৎকার আওয়াজে তোমার মা জননীর জ্ঞান ফিরবে। বাচ্চা যখন আওয়াজ শব্দ করে, জনম দুঃখী মা জননী জ্ঞান ফিরে বলে, ওগো আমার কি আছো তোমরা, আমার লক্ষ্মী জাদুমণিকে আমার কুলে দাও। মা জননী সন্তানের দুই গালে দুইটা চুমা দেয়া, যত ব্যথা বেদনা আছে সমস্ত ব্যথা মা বলে যায়। ওই মার ঋণ কখনো শোধ করা যাবে না। গায়ের চামড়া দিয়া যদি জুতা বানিয়ে দেওয়া হয়, পায়ের পাপড় বানিয়ে দেওয়া হয়, তবু মায়ের দুধের এক ফোঁটা ঋণ শোধ হবে না। মায়ের এক ফোঁটা দুধের ঋণ ওরে কাটিয়া গায়ের চাম, ওরে পাপড় বানাইলে ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার। ওই মা জননী কার যেন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ। যার মা জননী দুনিয়ার জমিনে আছে আল্লাহ, তাকে খেদমত করার শক্তি ভিক্ষা দিও আল্লাহ। যেদিন মা চলে যাবে দুনিয়ার থেকে আল্লাহ, এই দুনিয়া কাঁদার জন্য আর তোমার কেউ রইল না। দাঁত থাকতে আমরা দাঁতের মর্যাদা বুঝি না। মাঝে কত মহামূল্যবান ধন, যার মা জননী নাই সেই একমাত্র জানে। ওরে সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া মাইরে তোমরা কই লয়া যাইতেছ রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও। শোন বাড়ির লোক জন, কান্দিও না রে এখন, আর কান্দিলে লাভ হবে কি? ওরে আতর গোলাপ ছিটাইয়া মাইরে দাও না বিদায় কইরা, জন্মের মতো দাও না বিদায় কইরা রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বৈরা মায়ের দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও। আল্লাহ কার জন্য জনম দুঃখী বাবা মাথার ঘাম পায়ে ফেলি আল্লাহ আমাদের কষ্ট করে লালন পালন করছে আল্লাহ, সেই জনম দুঃখী জন্মদাতা পিতা কার জন্য দুনিয়ার জমিনে নাই। আল্লাহ দয়া করে মায়া করে আমাদের আব্বা মার কবর গুলোকে জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। এমনি করে আমাদের আপন আপন দাদা দাদি, নানা নানি, জেঠা জেঠি, শ্বশুর শাশুড়ি, খালা খালু, ফুপা ফুপি, মামা মামি, ভাই ভাইস্তা, আপন জন প্রিয় জন মিল মহব্বতের ভালোবাসার মানুষ যারা এই দুনিয়া অন্ধকার কবর জগতে চলে গেছে আল্লাহ তেনাদের প্রতিটা কবর গুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। বিশেষ করে আল্লাহ আজকের যার বাড়িতে মাহফিল সাজাইছে গো আল্লাহ, ইউসুফের আব্বা জনাব হারে দানমুদ্দিন মরহুম দানমুদ্দিন ভাইজান এই দুনিয়ার জমিনে নাই আল্লাহ, অন্ধকার কবর জগতে চলে গেছে আল্লাহ। এমন দেশে গেছে রে মালিক যে দেশে যাওয়া যায় আসা যায় না। দয়া করে মায়া করে আল্লাহ তার কবরটা জান্নাতের টুকরা বানায় দাও। এমনি করে আমরা যারা আমিন আমিন বলতাছি, আর আমার আরিফ ভাইজান আব্বা মা, আমার তলা মন্ডল আব্বা দুনিয়ার জমিনে নাই আল্লাহ, রুবেল ভাইজান মা অসুস্থ, এমনি করে অনেকেই দোয়া চাইছে, আমি জানি না সকলকে আল্লাহ তুমি সুস্থ করিয়া দিও আল্লাহ।
আমরা গুনাহগার পাপী চির নালায়েক, মেহেরবানি করে বিশেষ করে আমার মতো গুনাহগার, আমার মতো পাপী বান্দা আল্লাহ তোমার এই দুনিয়ার জমিনে আসমানের নিচে মানব বাগানে আর দিত নাই। মাবুদ, আমি গুনাহগার, হাতখানা তোমার কাছে পছন্দ না হইতে পারে, দেখো তুমি যে আল্লাহ তোমার মায়ার বান্দা বান্দিরা হাত উঠাইছে গো আল্লাহ, যে হাতখানা তোমার কাছে পছন্দ হয় সেই হাতের উসিলায় আজকের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আসমানি বালা আসমান উঠায় নাও, জমিনে বালা জমিনে দাফন করে দাও আল্লাহ। কে কোথায় থাকবো আল্লাহ, যার যার জায়গা দুনিয়া থাকতে দেখায় দিও আল্লাহ। বিশেষ করে আজকে যে বাড়িতে মাহফিল করলাম আল্লাহ, মাহফিলের উসিলায় এই এলাকার যত এলাকায় যত কবরবাসী আছে সমস্ত কবরবাসীকে আল্লাহ ক্ষমা করো। এই এলাকার মধ্যে তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। এই বাড়িতে আমার জাকের বোনের বাড়িতে খাস রহমত নাজিল করো। এই এই মাহফিল যেন কিয়ামত পর্যন্ত জারিয়ে কিয়ামত জারি থাকে আল্লাহ, সেই শক্তি ভিক্ষা দিও আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলের যে যেভাবে খেদমত করছে, জান দিয়ে মাল দিয়ে কথা দিয়ে বুদ্ধি দিয়ে আল্লাহ সকলের খেদমতকে কবুল ও মঞ্জুর করো আল্লাহ। মাহফিলে তবরকে যে যেভাবে আগুন পুরে আমার জাফর ভাইজান, কামরুল ভাইজান, এমনি করে রুবেল ভাইজান যে যেভাবে তবরক পাকে খেদমত করছে আল্লাহ তাদের প্রতিটা খেদমতকে কবুল ও মঞ্জুর করো আল্লাহ। তবরকের প্রতিটা কোনা কোটি কোটি গুণ সওয়াব বৃদ্ধি করিয়া আমাদের সকলে হায় বংশধরের সওয়াব নজরানা পৌঁছাইয়া দাও। ও মালিক, আমরা যারা যারা আমিন আমিন বলতেছি আমাদের সকলের নেক বাসনা পূর্ণ করো আল্লাহ। আল্লাহ মাহফিল শেষ করে সহি সালামতে যার যার বাড়িতে যেন যাইতে পারি সেই শক্তি ভিক্ষা দিও আল্লাহ। আল্লাহ মৃত্যু আমাদের নিকটে, আজরাইল আমাদের পিছনে। আল্লাহ কখন জানি মালাকুল মাউত পাঠাইবে গো আল্লাহ। কোন দিনে যিনি সংসার ছেড়ে দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে আল্লাহ। বিবি ছোট ছোট ছেলে মেয়েকে জীবনের তরে এতিম বানায়া চলে যেতে হবে আল্লাহ। এক মুহূর্ত থাকা যাইব না গো আল্লাহ। বাড়ি বলো, দালান বলো, গাড়ি বলো, কিছুই তোমার সঙ্গে যাবে না। সব কিছু ছেড়ে তোমার মালিকের ডাকে চলে যাইতে হবে। পাগল মনরে দম ফোরাইলে বুঝবি কে আপন, এই যে বাড়ি গাড়ি জমিদারি সবই তোমার থাকবে পরি, সাদা কাপড় পরাইবে তোমার। ওরে বাঁশের পালকে সাজাইয়া দিবে তোমায় বিদায় করিয়া, আমার মাওলা বিনে কে হবে আপন, আমার দয়াল বিনে কে হবে আপন। এই যে যারা ছিল তোমার আপন, পরাইবে তারাই কাফন, তারা তোমায় করিবে দাফন। ওরে আতর গোলাপ ছিটাইয়া দিবে তোমায় বিদায় করিয়া, আমার মাওলা বিনে কে হবে আপন। একদিকে মৃত্যুর যন্ত্রণা, অন্যদিকে শয়তানের ওয়াসওয়াসা। আল্লাহ ওই কঠিন সময়ে আমার দয়াল নবীজির নোরানোয়ার চেহারা দেখতে দেখতে আমার দরদি মুর্শিদের পবিত্র জবানের সাথে আমাদের প্রত্যেকটা জবানে জারি করে দিও নবীজির মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।